ওই বাসন্তীর রাজা গাজী থেকে, ওই বাসন্তীর রাজা গাজী থেকে, ওই বাসন্তীর রাজা গাজী থেকে, হাড়োয়ার মেহেদি হাসান থেকে, হাজি নুরুলের পিএ সোহিল আনসারি, আনিসুর, বাদুড়িয়ার লিটন আর ওখানকার শাহজাহান শেখরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আপনি গরিব থেকে গরিব হয়েছেন। এবারে আমার বাপতুলা কাকলি ঘোষ দস্তিদার বাপ তুলেছে রাজভবনের সামনে, আমাকে মানহানির নোটিশ দিয়েছিল। ওর একটা পিএ আছে জানেন তো, নাম কি? বাপি। লুট করছে, জমি লুট, জমি লুট, ভেরি লুট। জাগুন আপনারা, ভয় পাবেন না, ভয় পাবেন না। গর্তে ঢুকে গেছে। আর এই মঞ্চ থেকে শাহজাহান শেখ কোথায় আছে আমি জানি, পুলিশ জানে না। সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে ওই 11 কিলোমিটারের মধ্যে ঘোরাফেরা করছে। বেরমজুর 1 আর 2 জিপির মধ্যে আছে। কালকে খবর পাঠিয়েছে রাজীব কুমার যে সারেন্ডার করো। আমি শাহজাহান শেখকে ওপেন সভা থেকে বলছি, আপনি সারেন্ডার করুন ইডির কাছে গিয়ে।
জনসভা থেকে শুভেন্দু অধিকারী সংখ্যালঘুদেরকে তৃণমূল সরকার ব্যবহার করছে, এমনটাই আপনার নাম করেই বলেছেন, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে কি, আমি ভিডিও ক্লিপটা পেয়েছি। বর্তমান বিজেপি পশ্চিমবাংলায় সাইনবোর্ড। শুভেন্দু অধিকারী নিজে বাঁচার জন্য সিবিআই ইডিকে দিয়ে তৃণমূলকে রোধ করার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা করছে। তো আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমরা যারা তৃণমূল দলটা করি, বিশেষ করে বিজেপি দল, এরা হচ্ছে সাম্প্রদায়িক রাজনীতিতে বিশেষ মানে বিশ্বাসী। বেছে বেছে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা তৃণমূল কংগ্রেস, যারা মমতা ব্যানার্জির উন্নয়নকে মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছে, এটা শুভেন্দু অধিকারী এবং বিজেপি দল মেনে নিতে পারছে না। যার কারণে যেখানে মিটিংয়ে যাচ্ছে, যেখানেই যাচ্ছে, বেফাঁস কথাবার্তা বলছে। শুভেন্দু অধিকারীর বর্তমান পরিস্থিতিতে ওর মাথা খারাপ হয়ে আছে। আর বাসন্তীর ক্ষেত্রে তো শুধু বিজেপি তো সাইনবোর্ড, এখানে বিজেপি বলে কিছু নেই।
যদি কোনোদিন শুভেন্দুবাবু যদি বাসন্তীতে মিটিং করতে আসে, বাসন্তীর মানুষ শুভেন্দু অধিকারীকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করবে যে আপনি দেগঙ্গার মিটিংয়ে যেটা বলেছিলেন এর প্রমাণটা আপনি দেখান। এর প্রতিবাদ কিন্তু মানুষ করবে। যেভাবে সারা পশ্চিমবাংলায় যে মানুষের মধ্যে যে বিভাজনের রাজনীতি শুভেন্দু অধিকারী করছে, এর বিরুদ্ধে পশ্চিমবাংলার মানুষ আগামী লোকসভা নির্বাচনে তার যোগ্য জবাব দেবে, সময়ের অপেক্ষা।
শুভেন্দু অধিকারী কি আপনার পিছনে সিবিআই বা ইডি কি লেলিয়ে দিতে পারে?
দেখুন, শুভেন্দু অধিকারী সবার বিরুদ্ধে সিবিআই ইডি লাগাচ্ছে, রাজনীতি উদ্দেশ্য প্রণোদিতভাবে লাগাচ্ছে, ব্যক্তিগতভাবে। সবথেকে বড় যদি ঘুষখোর, তলাবাজ, বেঈমান, বিশ্বাসঘাতক, মীরজাফর যদি থাকে, তার নাম হচ্ছে গিয়ে শুভেন্দু অধিকারী। তা সিবিআই ইডি লেগিয়ে তৃণমূল কংগ্রেসকে রোধ করা যাবে না।
আপনি কি
তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসই থাকবে। কেন বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করেছে, এই উন্নয়নকে কোনো দল, সে সিপিএম, আরএসপি, বিজেপি এবং আইএসএফ, কারোর বর্তমানে ক্ষমতা নেই যে তৃণমূলকে স্তব্ধ করার। তৃণমূলের বিরুদ্ধে যত সিবিআই ইডি লাগাবে, আগামী দিন তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হবে।
শুভেন্দু অধিকারী মন্তব্য করার পর আপনি কি শঙ্কায় রয়েছেন?
না, কোনো সংশয় নেই। তৃণমূল কংগ্রেস আমরা যারা করি, আমরা বুক চিতিয়ে করি। আমরা যতদিন বাঁচবো একটাই স্লোগান বাড়াবে, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এসব বলে তৃণমূল কংগ্রেস বা আমাকে স্তব্ধ করবে, এটা থামাতে পারবে না। ওরকম শুভেন্দু অধিকারী যদি পশ্চিমবাংলায় 10টা জন্মায়, বাসন্তী তৃণমূল কংগ্রেসকে স্তব্ধ করা যাবে না।